নিজের কণ্ঠ ব্যবহার করে টাকা আয় করতে চান? আচ্ছা, চলুন তাহলে আজ দেখি 2025 সালে একজন ভয়েস ক্রিয়েটর হিসেবে নিজের ক্যারিয়ার গড়ার পথে কি কি সুযোগ আছে, আর হ্যাঁ, ঝুঁকিগুলোই বা কি কি। একবার ভাবুন তো, 2030 সাল নাগাদ টেক্সট টু স্পিচ বা কৃত্রিম ভয়েস তৈরির যে বাজার, সেটা 7 বিলিয়ন ডলারেরও বেশি হয়ে যাবে। মানে অডিওর দুনিয়ায় একটা বিশাল পরিবর্তন আসছে, এটা কিন্তু তারই ইঙ্গিত।
আর প্রযুক্তির এই যে বুম, এটা কিন্তু পডকাস্টার, ভয়েস আর্টিস্ট আর স্বাধীন শিল্পীদের জন্য আয়ের একদম নতুন নতুন সব রাস্তা খুলে দিচ্ছে। মানে সুযোগ এখন আগের চেয়ে অনেক বেশি।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? এই যে সিনথেটিক স্পিচ বা এআই তৈরি করা ভয়েসের যুগ, এখানে একজন আসল শিল্পী, মানে মানুষ, কিভাবে একটা লম্বা রেসের ঘোড়া হবেন, কিভাবে একটা টেকসই কেরিয়ার গড়বেন? আজকের আলোচনার মূল ফোকাস কিন্তু এটাই।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম section, the new voice economy. এখানে আমরা দেখব আয়ের দুটো মূল রাস্তা কি কি।
দেখুন, ভয়েস ইকোনমিতে কাজ করার দুটো প্রধান পথ আছে। একটা হলো ভয়েস অ্যাক্টিং, মানে ধরুন বিজ্ঞাপন, অডিওবুক বা ভিডিও গেমের মতো কাজ, যেখানে অভিনয়ের দক্ষতাটা খুব জরুরি। আর পেমেন্ট হয় প্রজেক্ট হিসাবে বা রয়্যালটির মাধ্যমে। এখানে একটা টার্ম আছে, পিএফএইচ, মানে পার ফিনিশড আওয়ার, মানে প্রতি এক ঘন্টার ফাইনাল অডিওর জন্য একটা নির্দিষ্ট টাকা পাওয়া যায়। আর দ্বিতীয় পথটা হলো ভয়েস অ্যাজ এ সার্ভিস। এখানে কাজগুলো একটু অন্যরকম, যেমন ধরুন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা আইভিআর সিস্টেমের ভয়েস। এখানে মূল ফোকাস থাকে স্পষ্ট উচ্চারণের ওপর, আর পেমেন্ট হয় সাধারণত ঘন্টা হিসাবে।
আচ্ছা, এখন এই দুটো পথের যে কোনোটাতেই যদি সফল হতে হয়, তাহলে প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা কি? সেটা হলো একটা ভালো রেকর্ডিং স্পেস তৈরি করা। চলুন তাহলে সেই দিকেই যাই। দেখুন, এখনকার দিনে কোনো সিরিয়াস ক্রিয়েটারের জন্য একটা হোম স্টুডিও কিন্তু আর শখের জিনিস না, এটা একটা অবশ্যম্ভাবী বিনিয়োগ।
একটা বাজেট হোম স্টুডিওর জন্য চারটে জিনিস একদম মাস্ট। এক, সঠিক জায়গা। চেষ্টা করতে হবে চারকোনা ঘর আর নিচু ছাদ এড়িয়ে চলার, কারণ এতে সাউন্ড নষ্ট হয়ে যায়। দুই, কোর কম্পিউটার। র্যাম যেন কমপক্ষে 8 জিবি হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তিন, জরুরি কিছু গিয়ার, যেমন একটা অডিও ইন্টারফেস আর ভালো কোয়ালিটির হেডফোনস। আর চার, এবং এটা সবচেয়ে ক্রিটিক্যাল, ঘরের অ্যাকোস্টিক ট্রিটমেন্ট, মানে অ্যাকোস্টিক প্যানেল ব্যবহার করে ইকো বা রিফ্লেকশন দূর করা, যাতে অডিওটা একদম ঝকঝকে হয়।
এবার আসি মাইক্রোফোনে। দেখুন, দুটো আলাদা ধরনের মাইক রাখাটা খুব স্মার্ট একটা মুভ। একটাকে বলা যায় ওয়ার্ক হর্স, মানে ডাইনামিক মাইক। এটা সাধারণ রেকর্ডিংয়ের জন্য দারুণ, আর আশপাশের নয়েজও খুব ভালোভাবে বাদ দিতে পারে। আর অন্যটা হলো স্পেশালিটি মাইক, মানে কন্ডেন্সার মাইক। যখন একদম হাই কোয়ালিটি, কমার্শিয়াল লেভেলের নিখুঁত ভয়েস দরকার, তখন এর কোনো বিকল্প নেই।
ওকে, স্টুডিও তো রেডি, কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়। টাকাটা আসবে কোথা থেকে? বিশেষ করে যখন ফলোয়ার বা শ্রোতার সংখ্যা খুব বেশি না। এখানেই কিন্তু আজকের আলোচনার সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা আসছে, কিভাবে একটা বিশাল অডিয়েন্স ছাড়াই আয় করা যায়। চলুন তাহলে ন্যানো পডকাস্টার প্লেবুকটা একটু ঘেটে দেখা যাক।
ন্যানো পডকাস্টার ব্যাপারটা কি? এরা হলেন এমন ক্রিয়েটর যাদের হয়তো অডিয়েন্স অনেক বড় না, ধরুন 1000 থেকে 10,000-এর মধ্যে, কিন্তু তাদের শ্রোতারা অসম্ভব এনগেজড আর নিবেদিত। আর এই যে গভীর বিশ্বাস আর কানেকশন, এটাই তাদের ব্র্যান্ডগুলোর কাছে অনেক মূল্যবান করে তোলে। মানে এখানে আসল খেলাটা সংখ্যার নয়, সম্পর্কের গভীরতার।
এই প্রসঙ্গে জেনা কুচারের একটা কথা আমার খুব মনে পড়ছে। উনি বলেছেন, আমি যাদের সাথে কাজ করি সেই সব সফল পডকাস্টাররা স্পন্সরশিপকে তাদের প্রথম অস্ত্র হিসেবে দেখেন না, বরং শেষ রক্ষাকবচ হিসেবে দেখেন। ভাবুন একবার, এই একটা কথাই কিন্তু পডকাস্ট থেকে আয়ের পুরো ধারণাকেই চ্যালেঞ্জ করে বসে।
এই যে খাঁটি অ্যাফিলিয়েট মার্কেটিং, এর পাওয়ারটা বোঝানোর জন্য একটা ছোট্ট কিন্তু দারুণ গল্প আছে। গল্পটার শুরু কিন্তু খুব সাধারণ একটা ঘটনা দিয়ে। রাতে কি রান্না হবে সেই নিয়ে একটা তর্কাতর্কি।
তো সেই পডকাস্টার তার শোতে একদম কথার ছলে একটা মিলকিট সার্ভিসের কথা বললেন, যেটা নাকি তাদের জীবন বাঁচিয়ে দিচ্ছিল। এটা কোনো ফর্মাল বিজ্ঞাপন ছিল না, জাস্ট একটা friends and family code share করেছিলেন।
আর তার ফল কি হলো জানেন? অবিশ্বাস্য! ওই একটা কথার জন্য তারা পুরো এক বছরের গ্রসেরি একদম বিনে পয়সায় পেয়েছিলেন। চিন্তা করা যায়? এটাই হলো অথেন্টিক অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের আসল পাওয়ার।
তার মানে প্রথম দিন থেকেই আয়ের চারটে স্ট্রিম কিন্তু খোলা থাকছে। এক, অ্যাফিলিয়েট মার্কেটিং, মানে যে প্রোডাক্টগুলো নিজে আসলেই ব্যবহার করা হয় সেগুলো শেয়ার করা। দুই, নিজের অফার তৈরি করা, ডিজিটাল প্রোডাক্ট, কোর্স বা সার্ভিস হতে পারে। তিন, লিসনার সাপোর্ট, প্যাট্রিয়নের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে। আর চার, গেস্ট পার্টনারশিপ, মানে শোতে আসা গেস্টদের অ্যাফিলিয়েট কমিশন দেওয়া।
আচ্ছা, এতক্ষণ তো অনেক কথা হলো। এবার আসা যাক সেই টপিকে যা নিয়ে এখন সবার মনেই একটু ভয় কাজ করছে, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। হ্যাঁ, এটা একটা থ্রেট, এটা সত্যি, কিন্তু এটা একটা বিশাল সুযোগও।
শুধু মুখে বললেই তো হবে না, ডেটা দেখুন। সিনথেটিক ভয়েসের বাজারটা কি রকেট গতিতে বাড়ছে। 2025 সালে যেটা প্রায় $4 বিলিয়ন, সেটাই 2030 সালের মধ্যে $7 বিলিয়ন ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। এই গ্রোথের স্পিডটা কিন্তু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো।
তো কোন ধরনের ভয়েস জবগুলো অটোমেশনের কারণে সবচেয়ে বেশি রিস্কে আছে? মূলত যেগুলো খুব ফাংশনাল, যেমন ধরুন আইভিআর বা automated phone menu, basic corporate e-learning বা পাবলিক সার্ভিস অ্যানাউন্সমেন্ট। কারণটা খুব সহজ, এআই এই কাজগুলো অনেক কম খরচে আর অনেক দ্রুত করে ফেলতে পারে।
কিন্তু কি হবে যদি এই এআই ভয়েস ক্লোনিংকে আমরা একটা থ্রেট হিসেবে না দেখে একটা নতুন প্যাসিভ রেভিনিউ স্ট্রিম হিসেবে দেখি? ভাবনার মোড়টা একটু ঘুরিয়ে দিলে কেমন হয়?
আর এখানেই আসছে এথিক্যাল ভয়েস লাইসেন্সিংয়ের কনসেপ্টটা। এটা এমন একটা মডেল যেখানে একজন ক্রিয়েটার তার সম্মতিতে নিজের ইউনিক ভয়েস প্রিন্টটা কোনো এআই কোম্পানিকে লাইসেন্স দেন। এতে কি হয়? এতে তার কণ্ঠটা একটা ডিজিটাল অ্যাসেটে পরিণত হয়, যেটা থেকে প্যাসিভ রয়্যালটি বা ফি আসতে থাকে।
তাহলে শেষ পর্যন্ত এই এআই এর যুগে নিজের ভয়েসকে ফিউচার প্রুফ করার উপায়টা কি? উত্তরটা কিন্তু খুব সহজ, আবার খুব গভীর। ফোকাস করতে হবে সেই সব জিনিসে যা আমাদের কণ্ঠকে মানুষের কণ্ঠ করে তোলে।
এই নতুন কম্পিটিশনে এআই আর মানুষের শক্তির জায়গাগুলো একদম আলাদা। এআই এর শক্তি হল স্কেল আর স্পিড। ও মুহূর্তে 175টারও বেশি ভাষায় অডিও বানিয়ে ফেলতে পারে, খরচ কমায় আর প্রতিবার একেবারে নিখুঁত টোন ধরে রাখে। অন্যদিকে মানুষের শক্তি কোথায়? খাঁটি আবেগ প্রকাশে, গল্পের ভেতরের মানেটা তুলে ধরায় আর শ্রোতাদের সাথে একটা আসল জেনুইন কানেকশন তৈরি করায়। আর এখানে কিন্তু মানুষের ভয়েসের আসল দাম।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যখন এআই একটা কণ্ঠকে নিখুঁতভাবে নকল করতে পারে, তখন আপনার কণ্ঠ শোনার মতো কেন হবে? কি আছে আপনার কণ্ঠে যা শোনার যোগ্য? উত্তরটা কিন্তু আপনার ভেতরের আবেগ, আপনার গল্প বলার ভঙ্গি আর ওই মানবিক সংযোগ তৈরির ক্ষমতার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।